মা হওয়া কোনো বাধা নয়, বরং এক নতুন শক্তির জন্ম। আর সেটা আজ প্রমাণ করে দিলেন হরিশ্চন্দ্রপুরের মরিয়ম খাতুন। নমস্কার, আমি তনুশ্রী, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি। সকাল দশটা, হাসপাতালের বিছানায় ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেন মরিয়ম। আর মাত্র তিন ঘন্টা পর সেই মায়ের হাতেই ধরা পড়ে দর্শনের ফাইনাল সেমিস্টারের প্রশ্নপত্র। হ্যাঁ, ঠিকই শুনছেন, জন্ম দিলেন কন্যা সন্তানের, আর তারপর হাসপাতালের বেডেই বসে দিলেন ষষ্ঠ সেমিস্টারের শেষ পরীক্ষা। মরিয়ম হরিশ্চন্দ্রপুর কলেজের ছাত্রী। মঙ্গলবার রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা দিয়ে ফেরার সময় শুরু হয় প্রসব যন্ত্রণা। রাতে ভর্তি হন গ্রামীণ হাসপাতালে। আর বুধবার সকালেই এলো তার জীবনের সবচেয়ে বড় দুটো পরীক্ষা, একটি মা হওয়ার আর একটি শিক্ষা জীবনের শেষ সেমিস্টারের। স্বামী জানান, কলেজে জানাতেই প্রশাসনের সহানুভূতিতে হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা হয়। দায়িত্বে ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর ভূপেন ঘিমিরে। একদিকে কন্যার জন্ম, অন্যদিকে সাফল্যের পথে দৃঢ় পদক্ষেপ। মরিয়ম জানিয়েছেন পরীক্ষা ভালোই হয়েছে। বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
ছাত্রী
এটা হচ্ছে এই ছাত্রী হচ্ছে মরিয়ম খাতুন, হ্যাঁ, আমাদের হরিশ্চন্দ্রপুর কলেজেই একজন ছাত্রী। তো ওর সেন্টারটা ছিল শামসি কলেজে, হ্যাঁ, শামসি কলেজের সেন্টার ছিল, কিন্তু কালকে এখানে হরিশ্চন্দ্রপুর রুরাল হসপিটালে ভর্তি হয়েছিল, পর্চা হয়েছে। তারপরে দুইটা কলেজ যোগাযোগ করে আমাদের হরিশ্চন্দ্রপুর কলেজ সেন্টার থেকে এখানে আজকে পরীক্ষা লিখে, আজকে পরীক্ষা আছে ফিলোসফি জি টু, হ্যাঁ, আজকে পরীক্ষা দিচ্ছে।
কোন সেমিস্টারের স্যার?
এটা সিক্স সেমিস্টার আন্ডার সিবিসিএসই আছে, হুম, আর এটা হচ্ছে আজকেই লাস্ট পরীক্ষা আছে।
আর স্যার, এই সন্তান কবে জন্ম দিয়েছেন?
এটা এটা আজকে।
আজকে সন্তান হয়েছে, তাহলে সদ্যজাত সন্তান এখানেই পরীক্ষা দিচ্ছে।
হুম হুম
স্যার, আপনার এখানে গাড়ি রয়েছেন?
আমরা ইনভিজিলেটর হিসাবে আছি। হ্যাঁ
স্যার, তার পরিবারের লোকরা জানতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, গার্জিয়ান আছে, হ্যাঁ, সব, হ্যাঁ, পরিবার আছে।
ওই ছাত্রীর পরিবারের লোকরা জানতে পেরেছে? তার পরিবার এখানে এসছে? স্যার, আপনার নাম?
আমার ভূপেন গিরি।
আপনি স্যার কি?
হরিশ্চন্দ্রপুর রুরাল হসপিটালে।
কোন সেন্টারে পরীক্ষা দিচ্ছিল?
শামসি কলেজ।
সেখানে কি আগে পরীক্ষা দিয়েছে?
হ্যাঁ, এর আগে মানে চার তিনটে পরীক্ষা হয়ে গেছে, আজকে লাস্ট পরীক্ষা ছিল।
আর
আগেই যন্ত্রণাটা হয়েছে, আমরা কালকে রাত্রে এখানে ভর্তি করেছিলাম।
রাত্রে ভর্তি ছিল?
হ্যাঁ, সকালে দশটার দিকে প্রসব হয়েছে।
আর কটা থেকে পরীক্ষা শুরু হয়েছে?
পরীক্ষা শুরু হয়েছে দেড়টার দিক থেকে।
তো নর্মালি বাচ্চা জন্ম দিয়েছে?
হ্যাঁ, নর্মাল হয়েছে।
এখন বাচ্চা এবং বাচ্চার মা কোথায় আছে?
বা- বাচ্চা মা এক্সাম দিচ্ছে।
পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ।
আর বাচ্চাটি?
বাচ্চা পাশের বেডে আছে।
কি সন্তান জন্ম হয়েছে?
মেয়ে সন্তান হয়েছে।
তুমি কি হলো ওর?
এই মায়েরা শুধু সন্তান জন্ম দেন না, তারা জন্ম দেন সাহসের, শক্তির এবং সত্যিকারের পরিবর্তনের। শুভেচ্ছা মরিয়ম, তুমি আমাদের সকলের অনুপ্রেরণা।